হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ আপনাদের জন্য নিয়ে এলাম হ্যালো নেভারের গেম প্লে ভিডিও। তো গাইজ আজকে আমি খেলবো হ্যালো নেভারের অ্যাক্ট টু, অ্যান্ড এর আগে আমি অ্যাক্ট ওয়ান কমপ্লিট করেছিলাম। আপনারা যদি না দেখে থাকেন সেই গেম প্লে ভিডিওটা, তাহলে আপনারা আমার চ্যানেলে গিয়ে হ্যালো নেভারের অ্যাক্ট ওয়ানের গেম প্লে ভিডিওটা দেখে আসতে পারেন। তো গাইজ আমি এখন বেশি কথা না বলে গেমটা স্টার্ট করে দেবো অ্যান্ড এখানে কন্টিনিউ। অলরাইট, তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্ট টু স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড এখানে গাইজ গত এপিসোডে আমি অ্যাক্ট ওয়ানে এখানে আমার প্রতিবেশী চাচা এখানে আমাকে কিডন্যাপ করে বন্দি করে রেখেছে এই বেসমেন্টের ভিতরে। অ্যান্ড এক মিনিট, এই যে এই সব জায়গাতে গাইজ এখানে সাইড দিয়ে প্ল্যাঙ্ক লাগিয়ে রেখেছে যাতে আমি এখান থেকে পালাতে না পারি। কত চালাক। তো আমি এক মিনিট এখান থেকে বের হবো কিভাবে? এক মিনিট, এক মিনিট, কি হলো? ওয়েট, ও ভাই দরজা খুলে ফেলেছি, যাক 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 দরজা খুলে ফেলেছি। এই যে এখান থেকে প্ল্যাঙ্ক দেওয়া আছে অ্যান্ড এই জায়গা তো সব দিক দিয়ে বন্ধ হয়ে আছে। এক মিনিট এক মিনিট, না চাচা না এদিকে। ওকে অ্যান্ড এক মিনিট, এখানে একটা ভেন্ট আছে, দেখি তো ভেন্ট খুলবে। ওকে তো ভেন্ট এখানে খুলে গিয়েছে, তো এক কাজ করি ভেন্ট দিয়ে পালাই আমি। ওকে অ্যান্ড এই যে এখানে একটা মই আছে, তো মই দিয়ে পালাই এখন আমি। অলরাইট, তো ফাইনালি এখান থেকে আমরা এসকেপ করতে পেরেছি আন্ডারগ্রাউন্ড যে বেসটা ছিল চাচার, ওই বেস থেকে। অ্যান্ড এখানে গেছে আমার ক্যারেক্টারের হাত পায়ে ব্যান্ডেজ লাগানো। ও ভাই, আর কি ব্যাপার, চাচা তো দেখি পুরো ওয়াল টাঙিয়ে দিয়েছে, I mean ওয়াল উঠিয়ে দিয়েছে এখানে, যাতে বাইরে থেকে কেউ না আসতে পারে। ও ভাই চাচা দেখে নিয়েছে, চাচা দেখে নিয়েছে, দৌড়া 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 দৌড়া। ও ভাই চাচা এগুলো কি মারে? ও ভাই চাচা তো দেখছি আমার থেকে ফার্স্ট হয়ে গেছে। ও ভাই পালা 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 এখান থেকে পালা। ওকে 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 এক মিনিট এক মিনিট, এখানে গাছ মই আছে না? ও শিট, চাচা ধরে নিল, ধ্যাত তেরিকা। Okay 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 no problem. এখানে ঠিকভাবে আমি দেখতে পাইনি যে এখন আমি এখান থেকে এসকেপ করবো কিভাবে। ওয়েট, সব জায়গাতে তো এখানে প্ল্যাঙ্ক দিয়ে উঁচা করে দিয়েছে, তো আমি এখান থেকে বের হবো কিভাবে? ওয়েট এক মিনিট, এখানে কতগুলো পাইপ টাইপ। ও শিট, আরে ভাই চাচা দেখে নিল কিভাবে, শান্তিতে থাকতেও দেয় না। এই টমেটো ভাই, টমেটো কে মারে? ও হো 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 হো, পালা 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 পালা। ও হো হো, ও চাচা চাচা পালা, আমাকে ধরে নিবে চাচা।
আরে তেরিকা ধাত, চাচা একটা কথা বুঝে পাই না, অ্যাক্ট ওয়ানে এখানে চাচা আমাকে ধরে পারতক না, আমি দৌড়িয়ে এখানে আমাকে পারতক না। বাট এক মিনিট, কি ব্যাপার, সন্ধ্যা হয়ে গেল। ও ভাই, ওকে ওকে ওকে, তো আমাকে গাইস অ্যাক্ট ওয়ানে ধ্যাত তেরিকা, চাচা আবারও এখানে চলে এসছে, এখান থেকে পালাই। Wait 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 wait, চাচার বাড়িতে ঢুকে দেখি তো। ওকে, এটা লক করা। ওকে, তো এই জায়গাতে সোফা দিয়ে আটকে রেখেছে। ওকে, তো চাচার এটা টয়লেট, টয়লেটটা বন্ধ, I mean lock করা। ওকে, চাচা আমাকে দেখে নিলে শেষ আমি। ওয়েট ওয়েট ওয়েট, চাচা কি আশেপাশে আছে? ওকে না, চাচা আশেপাশে নাই। তো এক মিনিট, আমি ভালো করে জায়গাটা দেখি। অ্যান্ড এক মিনিট, এখানে আমি এসকেপ করবো কোন দিকে সেটা তো বুঝতে পারছি না। এক মিনিট, সামনে এখানে দরজাও, এক মিনিট, এখানে দরজা তালা মারা। এক মিনিট, এখানে গ্যাস চাবি খুঁজতে হবে মনে হয় আমাকে, লাল তালার চাবি। বাট লাল তালার চাবি তো উপরে ছিল। অ্যান্ড এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট ওয়েট, এখান থেকেও আমি এসকেপ করতে পারবো। অ্যান্ড এখানে জাস্ট আমাকে ক্রোবার লাগবে প্ল্যাঙ্কগুলো খোলার জন্য। এক মিনিট, প্ল্যাঙ্কে যে পেরেকগুলো লাগা আছে না, কাঁটা, এগুলো খোলার জন্য এখন আমাকে একটা কি যেন বলে ক্রোবার লাগবে। ও ভাই, ওই যে চাচা, চাচা কিন্তু খুঁজে বেড়াচ্ছে আমাকে। ওই চাচা ওই দিকে গেল। অ্যান্ড গাইজ এখানে আমাকে গত এপিসোডের মতন, মানে অ্যাক্ট ওয়ানের মতন, এখানে আমাকে একটা রেঞ্জ লাগবে। অ্যান্ড আমাকে এখন রেঞ্জ খুঁজতে হবে, বাট রেঞ্জ আমাকে খুঁজতে গেলে এক মিনিট এক মিনিট, চাচার বাড়ির ভিতরে যেতে হবে। এখনই সুবর্ণ সুযোগ, চাচার বাড়িতে ঢুকে এখানে আমাকে সব কিছু চেক করা। ওয়েট, এখানে চাচা একটা ট্র্যাপ দিয়ে রেখেছে। ওকে, ও শিট, এক মিনিট এক মিনিট, ও ভাই বন্ধ, এখানে গাইজ আমি এখানে বন্দি হয়ে গেছি। চাচা কিন্তু আমাকে খুঁজে পায়নি। ওয়েট, এই যে চাচা কিন্তু আশেপাশে আছে। ও ভাই, ভাগ্যিস বলো আমি তাড়াতাড়ি এখানে লুকিয়ে, ও শিট, আরে ভাই চাচা দেখলো কিভাবে আমাকে এখানে? ধ্যাত তেরিকা, এখানে গাইজ চাচা ঢুকার আগে কিন্তু আমি এখানে ওই দরজার ভিতর লুকিয়ে গেছিলাম, বাট এরপরও কিভাবে আমাকে দেখলো? ওয়েট ওয়েট ওয়েট, আমাকে এখানে গাইজ আগে ক্রোবার খুঁজতে হবে। ক্রোবার খোঁজার জন্য আমাকে বাড়িতে যেতে হবে। আরে ধ্যাত তেরিকা, চাচা, এক মিনিট, ওকে আমি এখানে গেছি উঠে গেছি। চাচা কিন্তু আসতে পারবে না এখানে, আমাকে দেখলো। এই যে বললাম না চাচা এদিকে আসতে পারবে না। ওকে অলরাইট, তো আমি এদিকে চলে এসেছি। অ্যান্ড এক মিনিট এক মিনিট, আমাকে বাড়িতে উঠতে হবে, তার মানে আমাকে এখানে রেঞ্জ লাগবেই। এখানে এসে আমি কোনো কাজ করতে পারলাম না, আমাকে এখানে গেছে একটা রেঞ্জ লাগবে। ওয়েট ওয়েট ওয়েট, চাচা কিন্তু এই যে উপরে উঠছে, উঠুক উঠুক।
ওই চাচা উপরে যাবে তো। ওকে ওকে ওকে, এক মিনিট। অলরাইট, দরজা বন্ধ করে রাখি। চাচা দেখে নিয়েছে আমাকে। এক মিনিট এক মিনিট, চাচা কিন্তু আশেপাশে আছে, আমি লুকিয়ে থাকি তাহলে হবে। ওয়েট ওয়েট ওয়েট, চাচা কিন্তু চলে এসছে এখানে। অ্যান্ড এবার সম্ভবত মনে হয় চাচা আমাকে দেখেনি। হ্যাঁ হ্যাঁ, চাচা কিন্তু আমাকে এখনো দেখতে পায়নি। ওকে, এখান থেকে বেরিয়ে যাই আমি। Wait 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 wait, oh shit, চাচা দেখে নিল আমাকে। ধ্যাত, এই গেমটা গাইজ অতটাও কঠিন না, কিন্তু এই চাচার কারণে প্রচুর পরিমাণে এই গেমটা কঠিন হয়ে গেছে। কিছু করতে যাচ্ছি আগা দিকে চাচা চলে আসছে। এক মিনিট, এখানে এটা কি? এখানে একটা আপেল পড়ে আছে না? চাচার আজকে গ্লাস ভেঙে দেবো। কিছু বলে তো, আপেল না এটা ক্যান. এ তোর কিছু বলে তো, এক ঢিলে দুই পাখি, I mean এক ঢিলে দুই পাখি শিকার করে নিলাম আমি এখানে। ওয়েট ওয়েট ওয়েট, চাচা কিন্তু দিকে আসবেই। এই তোর কিছু বলে তো, চাচার এখানে, ও ওকে, চাচা এখানে আমাকে দেখে নিয়েছে। উঠ উঠ উঠ, তাড়াতাড়ি উঠ। আর একটা কথা বুঝে পাই না, চাচা এখানে ময়ে উঠা কখন শিখলো ভাই? ওকে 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 ওকে, এক মিনিট। এই চাচার এখানে বাড়িতে চলে এসেছি আমি। এখানে গ্যাস চেক করে দেখি তো। ওয়েট, এখানে গ্যাস, এখানে গ্যাস আমি রেঞ্জ পেয়ে গেছি। অলরাইট, আরে ভাই তুল, ও শিট, আরে আরে ভাই পালা পালা পালা, আ শিট, ধাত তেরিকা, এখানে ধরেই নিল আমাকে, হাত থেকে মনে রেঞ্জ চলে গেছে। ধ্যাত, এখানে লাফ হাতে, ওকে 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 ওকে, যাক রেঞ্জ আছে, হাতে রেঞ্জ আছে, যাক। ওকে হ্যাঁ, কাজ করি, তাড়াতাড়ি এটা খুলে ফেলি। ওকে অল রাইট, এইদিকে চলে এসেছি আমি, দরজাটা খুলি। ওকে অ্যান্ড এখানে সিঁড়িতে উঠে যাই। ওকে, তো এখন গাইস আমাকে যেটা করতে হবে, এখানে ক্রোবার খুঁজতে হবে। ক্রোবার খুঁজতে গেলে আমাকে এখানে চাচার বাড়ির কোনা কোনা এখানে আমাকে সার্চ করতে হবে। ওকে, এই যে চাচার এখানে একটা রুম, অ্যান্ড দেখি এটা ড্রয়ারের ভিতরে কি আছে চাচার। চাচা ফকির মানুষ, তো আমাকে ওই সাইড দিয়ে আমাকে ঢুকতে হবে, I mean ওই সাইড দিয়ে আমাকে অ্যাক্সেস করতে হবে। ওকে অ্যান্ড এক মিনিট, ও ভাই এখানকার চাচা তো সুইমিং পুল এখানে শার্ক ছেড়ে রেখেছে, যাতে আমি এখানে নামলে আমাকে একদম খেয়ে ফেলে। ও ভাই কি চালাক চাচা। তো গাইস আমাকে যেটা করতে হবে এখানে, যে আমাকে এই পানিটা কম করতে হবে, মানে এখানকার পানিগুলো বাইরে ফেলে দিতে হবে। ওকে, তো আমাকে যেটা করতে হবে গাইস, আমাকে কিন্তু ওই যে ওই দরজার ওখানে আমাকে অ্যাক্সেস করতে হবে। আর শিট গাইস, আমি এখানে ভুল করে আমার রেঞ্জটাকে ফেলে দিলাম রাইট ক্লিক করে। আমি ভাবছিলাম যে আমি ওই রেঞ্জটা দিয়ে এখানে চাচার মাথা বরাবর বাড়ি মারবো, বাট নো প্রবলেম। তো আমাকে যেটা করতে হবে যে এখানকার পানি আমাকে কম করতে হবে। অ্যান্ড এখানে গাইজ আমি অনেক জায়গায় ভাল্ব দেখেছি, আমি এই যে পানির পাইপে যে চাবিগুলো লাগা থাকে না, ওই চাবিগুলো ছিল। তার মানে আমাকে যেটা করতে হবে, চাবিগুলো আমাকে এখানে অন করতে হবে যাতে এখানকার পানি সব বাইরে পড়ে যায়। ওকে, তো এখন আমাকে আবারও নিচে নামতে হবে। অ্যান্ড নিচে নেমে যতগুলো বাল্বের চাবি আছে সেইগুলো গাইজ আমাকে এখন অন করতে হবে। ওকে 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 ওয়েট, এখানে চাচার আওয়াজ পাচ্ছি কেন আমি? ওকে যাক, এই যে এই যে এই যে আমি গেছে যে এই লাইনের কথা বলছিলাম, I mean আমি এই চাবিগুলোর কথা বলছিলাম। এই যে এই যে এক মিনিট, এই যে চাবি আমি ঘুরিয়ে দিলাম। ও ভাই, চাচা কিন্তু এখানে আমাকে দেখে নিয়েছে। And wait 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 wait, চাচা এখানে গেছে আমাকে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে আমাকে টানার চেষ্টা করছে। ও শিট, ধ্যাত তেরিকা, এখানে আমি পড়েই গেলাম নিচে। ওকে, তো এখানকার চাবি আমি অন করে দিয়েছি। অ্যান্ড এক মিনিট, কোথায় এলাম আমি এখানে? ওকে, তো এখানে আমি অন্য কোনো এক জায়গাতে চলে এসেছি। অ্যান্ড এটা তো চাচার বাড়ি মনে হচ্ছে না। এক মিনিট এক মিনিট, এটা সম্ভবত কাট সিন কোনো একটার। ওকে ওকে, ভাই কত অন্ধকার হয়ে আছে। এক মিনিট, এটা রেলগাড়ি, এক মিনিট। ওকে, তো এখানে গাইস রেলগাড়িতে আমার ক্যারেক্টারটা উঠে গেল। অ্যান্ড কী করবে এখন? ওকে ওকে ওকে, তো এখানে গাইস রেলটা অটোমেটিকলি চলতে থাকলো। তো দেখি কি হয়। অ্যান্ড এইটা গাইস চাচার বাড়ির মতনই লাগছে, বাট যে বাড়িতে আমি আছি ওই বাড়ির মতন লাগে না, বাট মনে হয় এটা চাচার অন্য একটা বাড়ি। আর এক মিনিট, কোথা থেকে আওয়াজ আসছে এগুলো? ওয়েট ওয়েট, এটা মনে হয় চাচার অন্য কোনো বাড়ি, কারণ এই বাড়ির ডিজাইনের ধরন আর চাচার বাড়ির বর্তমানের ডিজাইনের ধরন একদম সেম টু সেম। এক মিনিট, এখানে কখনো হাসির আওয়াজ আসছে, কখনো কান্নার আওয়াজ আসছে কেন? অ্যান্ড আপনারা যদি হেডফোন ইউজ করে গেম প্লেটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ওকে ওকে ওকে, এটা কোথায় এলাম আমি ভাই? ওকে ওকে, রোলার কোস্টারের মতন লাগছে। ওকে, এখন এটা উপরে উঠবে আস্তে আস্তে করে, অ্যান্ড এবারে নিচে ধাপ করে নেমে যাবে। ওকে ওকে, আস্তে আস্তে কিন্তু উঠছে, আস্তে আস্তে উপরে উঠছে কিন্তু। ওকে, এই যে উঠে গেছে টপ ফ্লোরে। অ্যান্ড এই যে এখন দেখেন কিভাবে নামে, একদম ফুল স্পিডে। ও ভাই, এটা কি বেরিয়ে গেল ট্রেনের হাত। ও ভাই, কি হলো এটা? ও নিচে আমি গাইজ ধাক্কা খেলাম একটা দরজাতে, কি দেওয়ালে মনে হয়। অ্যান্ড এই যে কাট সিন শেষ। ওকে, অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে, বাকি যে ভাল্বগুলো আছে, ওই I mean চাবিগুলো আছে, ওইগুলো আমাকে খুলতে হবে। আরে ধ্যাত তেরিকা, চাচা চলে এলো কীভাবে এখানে? কিছু বলে তো। ওকে ওকে, ওপরে উঠ, ওপরে উঠ, ওপরে উঠ।
ওকে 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 নেমে গেছি গাইজ এই সাইডে। তো আমাকে যেটা করতে হবে গাইজ, এখানে এই ভালভগুলো খুঁজতে হবে, I mean চাবিগুলো। অ্যান্ড ওকে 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 চাচা কিন্তু আমাকে দেখেছে, না দেখান না, বাট চাচা কোন দিক দিয়ে আসবে সেটা বুঝতে পারছি না। এই সাইডে একটা চাবি আছে। ও শিট, চাচা দেখে নিয়েছে। ওকে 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 এর উপর উঠে যায়। অ্যান্ড ওই কি নিয়ে টানাটানি করছে চাচা। চাচা কই চাচা? ওই চাচা কিন্তু উঠে আসছে। এক কাজ করি, চাচার ইলেকট্রিসিটি অফ করে দিই এখানে আমি। ও শিট, আরে ভাই আবারও ধরে নিয়েছে আমাকে। চাচা এত ফাস্ট হলো কিভাবে কিছু বুঝে পাচ্ছি না আমি, বারবার এখানে খালি ধরে নিচ্ছে। ওয়েট ওয়েট ওয়েট, চাচা কি এ সাইড আছে? না, চাচা এ সাইডে নাই। তো আমাকে যেটা করতে হবে গাইস, সম্ভবত এখানে কোনো একটা বাল্ব আছে এবং এখানে গাইস আমাকে কোনো এক জায়গাতে বাল্ব লাগাতে হবে। এক মিনিট এক মিনিট এক মিনিট, এই পাইপটা গাইস হচ্ছে ওপরে যাচ্ছে, তার মানে আমাকে এখানে একটা চাবি লাগাতে হবে, আমি বাল্ব লাগাতে হবে, যেটা ঘোরালে এখান থেকে পানির নিচে নামবে। ওকে অ্যান্ড এক মিনিট, একটু আগে আমি এখানে একটা বাল্ব দেখেছিলাম, এই যে বাল্ব, বাল্ব ছাড়িয়ে এখানে আমাকে চাচা দেখে নিয়েছে। তার তেরিকা তাড়াতাড়ি দৌড়া। ওকে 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 তাড়াতাড়ি ও ধ্যাত তেরিকা নিচে পড়ে গেলাম। আবারও আমাকে উপর উঠতে হবে, স্কিপ কর। ওকে চাচা দেখি তো এখানে গাইস, চাচা যখন আমাকে একবার একবার করে ধরে তখন গাইজ এখানে দিন চেঞ্জ হতে থাকে। এখানে সকালে ধরেছিল, তারপর এখানে গাইজ দুপুর, তারপর এখানে সন্ধ্যা। তার তেরিকা চাচা আবারও দেখে নিল আমাকে। ওকে নো প্রবলেম, আমি এখান দিয়ে উঠে যাই। ওকে চাচা মনে হয় এখান দিয়ে আসবে না, কই চাচাকে তো দেখতে পাচ্ছি না এখানে। ওকে তো আমাকে যেটা করতে হবে, বাকি যে বাল্বগুলো আছে ওইগুলো আমাকে অফ করতে হবে। ওকে ওকে চাচা কিন্তু দেখে নিয়েছে আমাকে। ওকে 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 উঠে যাও উপরে। ওকে উপরে উঠে গেছি। অ্যান্ড এখানে গেছে একটা চাবি ছিল না, এক মিনিট এক মিনিট, এখানে না, এই সাইডে মনে হয় একটা চাবি আছে। ওয়েট, এখানে গেছে চাচার বাড়িতেও কিন্তু আমি একটা চাবি দেখেছিলাম। ওয়েট, এখানে গেছে একটা ট্র্যাপ বিছা আছে। ওয়েট ওয়েট, এই ট্র্যাপটা বন্ধ। আর এই যে এখানে গেছে একটা চাবি। ওয়েট, এই যে এই চাবিটা আমি অন করে ফেলেছি। অ্যান্ড ওয়েট, আর এখানে চাবি অন করতে হবে কি আমাকে? কোনো চাবি তো আর খুঁজে পাচ্ছি না আমি। ওয়েট, এই যে এখানে একটা চাবি আছে। ও শিট, আরে ধ্যাত তেরিকা, যেদিক দিয়ে আসতে চাচা ওই দিক দিয়ে আমি দৌড় মারছি। ওকে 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 সিঁড়ি দিয়ে উঠে গেছি আমি, মই দিয়ে উপরে উঠে গেছি। ওকে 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 অলরাইট চাচা, ওকে চাচা নাই এখানে। ওকে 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 অ্যান্ড এক মিনিট এক মিনিট, এই জায়গাটা পানি উঠে গেছে, তার মানে আমাকে এখন যেটা করতে হবে তাড়াতাড়ি বাল্বটা কালেক্ট করতে হবে। ওয়েট, কই চাচা? চাচা কই? এক মিনিট, চাচা কোন দিকে গেল ভাই? আরে ভাই চাচা লাফ মেরে দিয়েছে একটা। ও শিট, আবারও ধরে নিল, ধ্যাত তেরিকা। বাট এখানে সমস্যা নাই গাইজ, এখানে আমি বাল্ব অলরেডি পেয়ে গেছি। ওকে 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 অ্যান্ড এক মিনিট, কোথায় যেন বাল্বটা পড়েছিল। এক মিনিট, এই যে এই যে এখান দিয়ে বাল্বটা পড়ে গেছে, এই যে। এখন গাইজ আমাকে যেটা করতে হবে, বাল্বটা গাইজ এখন আমাকে উপরে লাগাতে হবে। আর এখন গাইজ রাতের সময়, ওকে অ্যান্ড ওয়েট, আমাকে বাল্বটা এখানে লাগাতে গেলে জাম্প করে কি আমি যেতে পারবো এই সাইডে? ও ও শিট, এখানে পড়ে গেলাম। তার মানে এখানে গাইজ আমাকে ধ্যাত তরিকা, এখানে গাইজ আগা দিকে চাচা, এক মিনিট, এখানে গাইজ আমাকে বক্স জাতীয় কিছু লাগবে। অ্যান্ড চাচা ওইদিকে চলে গেছে। আর এক মিনিট, এই যে সামনে গেছে যেখানে বক্স পড়ে আছে একটা, এই যে দুইটা, এখানে গাইজ দুইটা বক্স পেয়ে গেছি আমি। ওকে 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 অ্যান্ড এই যে বক্স নিয়ে চলে এসেছি। এখন আমাকে যেটা করতে হবে, এক মিনিট, এখানে একটা বক্স অ্যান্ড এখানে আর একটা বক্স অ্যান্ড এখানে একটা জাম্প, ধ্যাত তেরিকা পড়ে গেলাম, শিট। ওয়েট, এই বক্সগুলো আবার নিয়ে নিই অ্যান্ড এখানে একটা বক্স অ্যান্ড এখানে আর একটা, ওয়েট, এই যে এখানে আর একটা বক্স অ্যান্ড এই যে এখানে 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 আস্তে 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 আস্তে, আরে ধ্যাত তেরিকা আবারও পড়ে গেলাম নিচে। এক মিনিট এক মিনিট, আমাকে এখানে আরামসে খেলতে হবে, আমি আরামসে এখানে জাম্প করতে হবে। এক মিনিট, চাচা আসছে না তো? না চাচা আসে না। এখানে একটা বক্স রাখলাম অ্যান্ড এখানে একটা বক্স অ্যান্ড এখন আমাকে এক কোনা বরাবর একটা জাম্প। ওকে ওকে ওকে, এক মিনিট এক মিনিট অ্যান্ড এই যে এর উপর উঠে গেলাম কাঠের উপর। অ্যান্ড এখন আমাকে চাবিটা লাগিয়ে এখানে চাবিটা ঘুরিয়ে দিতে হবে। অলরাইট, এখন যেটা হবে গাইজ যে এখানে ওই সবগুলো পানি যেগুলো আছে না সুইমিং পুলের পানি, ওই সব পানি এখানে নিচে নেমে যাবে। তো এক কাজ করি গাইজ, আমি উপরে যাই এখন অ্যান্ড গিয়ে দেখি শার্কের কি অবস্থা। ওকে অলরাইট অলরাইট, আমি উপরে চলে এসেছি। অ্যান্ড এই আরে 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 ধার তারিখে পড়ে গেলাম। ওকে অলরাইট, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে শার্ক শেষ। অ্যান্ড এক মিনিট ভাই, এক মিনিট এক মিনিট, এখানে একটা শাওয়েল পেলাম। I think guys guys এখানে নিচে আমি একটু মাটি খোঁড়া দেখেছিলাম, তো আমাকে মনে হয় শাওয়েল দিয়ে মাটিটা খুঁড়তে হবে। আর এটা কোনো শার্ক না ভাই, এটা একটা মোটরের শার্ক, আমি নকল শার্ক। চাচা কি চালাক দেখেছেন? আরে ভাই দরজা খুল। ওকে ওকে ওকে, দরজা খুলে ফেলেছি। অ্যান্ড এই যে, আরে ভাই কি হলো? ওকে, তো আমাকে এখন যেটা করতে হবে গাইজ, আমাকে চাবিটা নিতে হবে। অ্যান্ড চাবিটা নিয়ে আমাকে দরজাটা ওপেন করতে হবে। ওকে অলরাইট, অ্যান্ড এক মিনিট, এখন আমাকে এখান থেকে নিচে নামতে হবে। ওকে এক মিনিট এক মিনিট এক মিনিট, ওকে ওকে ওকে, এই যে নিচে নেমে গিয়েছি গাইজ আমি। অ্যান্ড এক মিনিট, এখানে একটা ডল হাউস, অ্যান্ড আমাকে গাইজ এখানে এই ডল হাউসের চাবিও লাগবে। ওকে অ্যান্ড এই চেয়ারটা হটিয়ে আমি এখানে রেখে দিই। ওকে অ্যান্ড এখান দিয়েও আমি উঠতে পারবো। চাচা এখানে আশেপাশে আছে নাকি? এক মিনিট, এটা ওই দিক দিয়ে তালা মারা। অ্যান্ড ও শিট, চাচা এখানে আমাকে দেখে নিয়েছে। ওকে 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 ওকে, পালা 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 পালা। তো এখন আমাকে যেটা করতে হবে যে শাওয়েলটা পেলাম আমি গাইজ, ওই শাওয়েলটা দিয়ে আমাকে এখানে মাটি খুঁড়তে হবে। অলরাইট, অ্যান্ড শাওয়েলটা এই যে। ওকে, তো এখানে গাইজ এখনও রাত হয়ে আছে। ওকে, তো এখানে গাইজ আমি নেমে গেছি। অ্যান্ড কোন জায়গাতে যেন মাটিটা দেখেছিলাম, এই যে এই যে যে। ওকে, তো এখন আমাকে এই মাটিগুলো খুঁড়তে হবে। অ্যান্ড ও ভাই, এখানে একটা কফিন পেলাম আমি। ওকে এক মিনিট, অ্যান্ড এখানে একটা চাবি পেলাম গাইজ। অ্যান্ড I think এই চাবিটা হচ্ছে ডল হাউসের। ও শিট, এখানে আমি কবরের এখানে আটকে গেছি ভাই। ওকে ওকে ওকে, যাক বেরিয়ে গেছি বেরিয়ে গেছি। তো এখন আমাকে যেটা করতে হবে গাইজ, যে এই চাবিটা আমাকে ওই ডল হাউসে লাগাতে হবে। শিট, ও ভাই পালা। এখানে গাইজ চাচা এখানে আমাকে দেখে নিয়েছে। আর এক মিনিট এক মিনিট এক মিনিট, আমাকে এই যে এটা অফ করে রাখি গাইজ, কারণ এইটার কারণে চাচা সব কিছু বুঝে যাচ্ছে যে আমি কোন দিকে যাচ্ছি না যাচ্ছি। অ্যান্ড এই যে guys doll house. Okay guys, এবার বুঝতে পেরেছি। তো টয়লেটের দরজা এখানে অফ ছিল, তার মানে গাইজ আমি এখান থেকে টয়লেটের দরজা অন করতে পারবো। অ্যান্ড টয়লেটে তো কিছু একটা আছে। ওকে, এখানে দরজা I mean দরজা অন করে দিয়েছি আমি এখানে। অ্যান্ড দেখি তো এখানে তো যেহেতু সিসিটিভি ক্যামেরা অফ, তার মানে এখানে চাচা নাই আশেপাশে। ওয়েট, অ্যান্ড এখানে একটা চাবি আছে, ব্লু চাবি, এটা দিয়ে তালা খুলতে পারবো। ওয়েট, অল রাইট, তো এখান থেকে যাওয়া আসা করতে পারবো, বাট আমি এখনও এটার চাবি পাইনি। ওকে, তো গাইজ এখন আমাকে যেটা করতে হবে যে আমাকে গাইজ এখানে ওই টয়লেটে যেতে হবে। ওয়েট, এখানে ট্র্যাপ বিছা আছে। ওকে, অ্যান্ড টয়লেটে গাইজ এখানে একটা টয় আছে, অ্যান্ড টয়ের হাতে এখানে একটা ক্রোবার আছে। তার মানে আমাকে যেটা করতে হবে গাইজ, এই টয়টা গিয়ে গাইজ আমাকে ডল হাউসে লাগাতে হবে। ওকে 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 ওকে, চাচা কিন্তু এই সাইডে আছে কি? ওকে, এখন চাচার এখানে আওয়াজ পাচ্ছি আমি। অ্যান্ড ওয়েট, চাবিটা দিয়ে চাচার এসব জানালা ভেঙে ফেলি। ডল হাউস, ও শিট, চাচা দেখে নিয়েছে। আমি চাচা চলে এসেছে এখানে। দৌড়া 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 দৌড়া, আরে দরজা খুল, আরে আরে আরে, ওকে ওকে ওকে, চাচা চলে এসেছে, চাচা চলে এসেছে। তো গাইজ এখন আমি যেটা করবো যে এই ডলটাকে গাইজ এখন আমি ডল হাউসে রেখে আসবো। অ্যান্ড ডল হাউসে রেখে গাইজ আমাকে যেটা করতে হবে, আবারও চেক করতে হবে টয়লেটে। এক পুতুলের হাতে এখানে গাইজ একটা ক্রোবার আছে, তার মানে আমাকে এখানে গাইজ ক্রোবার কালেক্ট করতে হবে। ওকে ওকে ওকে, অ্যান্ড এই যে এখানে গাইজ এই পুতুলটা রেখে দিয়েছি আমি টয়লেটে। তো গাইজ আমি এখানে চলে এসেছি চাচার ঘরে। অলরাইট, অ্যান্ড এই যে গাইজ ওই ডলটা গাইজ এখানে রাখাতে এখানে আমি ক্রোবার পেয়ে গেছি। অলরাইট, তো এখন আমি যেটা করবো, এখন গাইজ আমি চাচার বাড়ি থেকে গাইজ এখন আমি আরামসে এসকেপ করতে পারবো। ওকে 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 ওকে, খুল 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 ভাই, সব নাটগুলো খুল তাড়াতাড়ি। ওকে ওকে, অ্যান্ড আরে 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 ধ্যাত তেরিকা, আমাকে পেরেকটা খুলতে হবে। ওকে ওকে ওকে, আরে ধ্যাত তেরিকা, আরে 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 আরে, ওকে। তো গাইজ এখন এখান থেকে পালা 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 পালা। ও ভাই, তো গাইজ ফাইনালি আমি চাচার বাড়ি থেকে এসকেপ করতে পারলাম। ওকে ওকে ওকে, কিছু তো একটা আওয়াজ আসলো চাচার বাড়ি থেকে। ওকে, ও ভাই, চাচা তো আমার দিকে এখানে গাইজ রাগি মুড নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, মানে আমাকে ধরলে চাবিয়ে খেয়ে ফেলবে। ওকে, তো গাইজ ফাইনালি আমি এখান থেকে এসকেপ করতে পারলাম চাচার বাড়ি থেকে। অ্যান্ড এক মিনিট, অ্যাক্ট টু শেষ হয়নি এখনো, ওয়েট। তো গাইজ এখানে অ্যাক্ট থ্রি স্টার্ট হয়ে গেছে। তো গাইজ আজকের ভিডিও আমি এখানে রাখছি। অ্যান্ড এক মিনিট, এখানে গাইজ আমি ঘুম থেকে উঠলাম। অ্যান্ড এক মিনিট, এটা তো আমার বাড়ি না, এটা একটা শহরের মতন লাগছে, ওয়াও। তো গাইজ এখানে অ্যাক্ট থ্রি স্টার্ট হয়ে গেছে। তো গাইজ আজকের ভিডিও আমি এখানে রাখছি। অ্যান্ড I hope আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনার কাছে আমার এই গেম প্লে ভিডিওটি।
অ্যান্ড গাইজ এরপরের এপিসোডে এখানে আমি অ্যাক্ট থ্রি প্লে করব। তো গাইজ আপনারা যদি সেই গেম প্লে ভিডিওটা দেখতে চান, মানে অ্যাক্ট থ্রির গেম প্লে ভিডিও দেখতে চান, তাহলে এখানে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যে বেল আইকনটা আছে এটা অল সেট করে দেবেন। অ্যান্ড গাইজ আপনারা যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনারা ফলো করতে পারেন। সো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো এক গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।